সবাইকে স্বাগতম আমাদের কোহর্ট স্টাডি ওভারভিউতে। আজকে আমি আলোচনা করব কোহর্ট স্টাডি কি। কোহর্ট স্টাডি হচ্ছে একটি অবজারভেশনাল স্টাডি, যেখানে এক্সপোজার বা মেইন ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলটি নোন এবং কিছু সময় ফলো আপ দেওয়ার পর 6 মাস, 1 বছর বা নির্দিষ্ট একটা সময় পর আমরা একটা আউটকাম এক্সপেক্ট করি এবং আমরা অ্যাসেস করি এই এক্সপোজারের কারণে আউটকামটি হচ্ছে কিনা। এইটি অ্যাসেস করার জন্য যে স্টাডি করি এর নাম হচ্ছে কোহর্ট স্টাডি। তাহলে কোহর্ট স্টাডির আউটকামটা আননোন, এটা আমরা নির্দিষ্ট সময় পর পাবো এবং এক্সপোজারটি নোন। ধরুন আমার এক্সপোজার হচ্ছে স্মোকিং, আজকে আমি জানি কারা কারা স্মোক করতেছে এবং কারা কারা স্মোক করতেছে না, এবং আমি নির্দিষ্ট সময় পর দেখব স্মোকিং করার পর কারণে কার কার ডিজিজ হচ্ছে বা হচ্ছে না। আমরা কোহর্ট স্টাডির মাধ্যমে এটা অ্যাসেস করি এবং এই স্টাডি শেষে আমরা যে ডেটাটা পাই, এই ডেটা সাধারণত আমরা তিন ফরম্যাটে আমরা ইউজ করি। একটা হচ্ছে সিঙ্গেল টাইম পয়েন্ট, যদিও এটা মধ্যে ফলো আপ স্টাডি, কিন্তু আমি জাস্ট লাস্ট ফলো আপে যে আউটকামটা পাই, এই আউটকামের সাথে আমি ব্যাকগ্রাউন্ড ক্যারেক্টারিস্টিক্স এটা মার্জ করে আমি জাস্ট সিঙ্গেল টাইম পয়েন্ট হিসাবে একটা মডেল করে রিস্ক রেশিও বের করি। আরেকটা হচ্ছে লঙ্গিচুডিনাল ডাটা অ্যানালাইসিস, অর্থাৎ আমি যে প্রত্যেকবার যে ফলো আপ দেই, এই ফলো আপে কিছু ডেটা পাই, এই ডেটাটা যখন আমি আমার অ্যানালাইসিসে ইনক্লুড করি তখন একে বলা হয় লঙ্গিচুডিনাল ডাটা অ্যানালাইসিস। আরেকটা হচ্ছে যে প্রত্যেকটা টাইম পয়েন্টে ফলো আপ দেওয়ার পর আমি বের করতে পারবো কোন টাইম পয়েন্টে আমি আউটকাম পেয়েছি। ধরেন আমার 1 বছর হচ্ছে আমার ফলো আপ স্টাডি, কাকে পাইলাম, কাউকে আমি পেলাম 10 দিন পর, কাউকে 20 দিন পর, কাউকে 1 মাস পর, কাউকে 3 মাস পর, কাউকে 5 বছর পর। তবে আমি এই টাইমটা আমাকে নিতে হবে সেম স্কেলে, আইদার দিন অর ঘন্টা অর মাস অর বছর সেম। একে বলা হয় টাইম টু ইভেন্ট। যখন আমি কোন টাইম পয়েন্টে আমি আউটকাম পেয়েছি এইটা যখন আমি অ্যাডজাস্ট করব, এই টাইম টু ইভেন্টকে আমি অ্যাডজাস্ট করব, তখন যে অ্যানালাইসিস হয় এর নাম হচ্ছে সার্ভাইভাল অ্যানালাইসিস, এবং এখানে আমি পাই হ্যাজার্ড রেশিও, এটা one kind of risk. So এই তিন ধরনের ডাটা আমরা পাবো। আমাদের মেন অবজেক্টিভ হচ্ছে ডেটা অ্যানালাইসিস ইন স্টেটা। সুতরাং আমাদের এই জিনিসটা আমরা খুব ভালোভাবে অ্যাসেস করব যে কিভাবে কোন ধরনের ডাটা আমাকে কোন মডেল ইউজ করব স্টাটাতে।
এখন চলুন একটা এক্সাম্পল দেই। এক্সাম্পল দিলে পারে আমাদের লাইফটা অনেক ইজি হয়, বুঝতে সহজ হয়। এক্সাম্পলটা হচ্ছে আমাদের দেখব যে হাউস হোল্ড ফুড ইনসিকিউরিটি, এটার ইম্প্যাক্ট এনিমিয়ার উপর আছে কিনা বাচ্চাদের। অর্থাৎ আজকে আমি জানি কোন কোন ফ্যামিলি ইনসিকিউর, ফুড ইনসিকিউর, কোন কোন ফ্যামিলি সিকিউর। এমনিভাবে আমরা জেনে গেছি, আইদার কোনো পাইলট স্টাডি অথবা কোন একটা অর্গানাইজেশন আমাদের বলে দিচ্ছে যে অমুক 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 বাড়ি তারা ফুড ইনসিকিউরিটি আর অমুক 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 বাড়ি তারা ফুড সিকিউর। এখন আমি তাদেরকে এনরোল করার পর আমি 1 বছর, 2 বছর বা 3 বছর আমি ফলো আপ দিব। ফলো আপ দেওয়ার পরে দেখবো যে কোন কোন বাচ্চা অ্যানিমিয়াতে ভুগতেছে। তাহলে এখানে আমাদের এক্সপোজার কি? Exposure food insecurity. এখন বলতে পারেন আমি কেন ফুড সিকিউরিটি বলতেছি না? আমার টার্গেট হচ্ছে ফুড ইনসিকিউরিটির ইম্প্যাক্ট দেখা। এর মধ্যে কিন্তু ফুড সিকিউরও চলে আসে, কারণ আমি যখন অ্যানালাইসিস করবো তখন ফুড ইনসিকিউর সিকিউর দুটোই পাবো। তাহলে এক্সপোজার হচ্ছে হাউস হোল্ড ফুড ইনসিকিউর। দেখুন আমি কিন্তু ইনসিকিউর কথাটা বলতেছি, কেন বারবার এই টার্মটা ইউজ করতেছি? ডেটা অ্যানালাইসিস করার সময় অথবা যখন আমরা কোড বুক তৈরি করব তখন কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে ডেভেলপমেন্ট অফ অ্যানিমিয়া। দেখুন এই যে টার্ম ডেভেলপমেন্ট অফ অ্যানিমিয়া, আমি কেন শুধু অ্যানিমিয়া বলতেছি না, ডেভেলপমেন্ট অ্যানিমিয়া কেন বলতেছি? দেখেন এখানে আমি টাইটেলে দেখুন অ্যানিমিয়া ইনসিডেন্স, অর্থাৎ আমি যখন স্টাডি শুরু করব তখন সকল বাচ্চারা হচ্ছে নন অ্যানিমিক, তারা সুস্থ বাচ্চা। আমি 3 বছর পর দেখব কারা কারা অ্যানিমিয়াতে আক্রান্ত বা অ্যানিমিয়া হয়েছে। এই জন্য আমি আউটকামের নাম দিছি ডেভেলপমেন্ট অফ অ্যানিমিয়া। এখান থেকে আমরা একটা জিনিস বলবো, this is called new cases outcome. আমরা জানি ইনসিডেন্স বের করার জন্য আমাদের নিউ কেসেস আউটকাম দরকার হয়, এই জন্য আমি টার্ম দিয়েছি ডেভেলপমেন্ট অফ অ্যানিমিয়া। পপুলেশন কারা? ধরুন ঢাকা সিটিতে 2024 বা 25 বা 26 সালে আন্ডার 2 বাচ্চা, সরি 2 ইয়ার, অর্থাৎ যে সমস্ত বাচ্চার বয়স 2 বছর তাদেরকে আমি এনরোল করবো। এনরোল করার সময় সবাই নন এনিমিক থাকবে। এটা হচ্ছে আমাদের মানে ওভারভিউ। এখন আসি স্টাডি ডিজাইন। তাহলে এর নাম হচ্ছে প্রসপেক্টিভ কোহর্ট স্টাডি। আমাদের কিন্তু আর একটা স্টাডি আছে রেট্রোস্পেক্টিভ, ওটা আমরা আলোচনা করবো না, আজকে আমরা আলোচনা করবো প্রসপেক্টিভ। তাহলে এক্সপোজার কি? এক্সপোজার হচ্ছে ফুড ইনসিকিউর আর সিকিউর। এখন দেখুন 1 এবং 0 খুবই ইম্পর্টেন্ট একটা টার্ম, ডেটা সায়েন্সের অনেক বড় একটা ইম্পর্টেন্ট টার্ম হচ্ছে এনকোড, অর্থাৎ বাইনারি ভেরিয়েবলকে আমি কাকে 0 দেবো কাকে 1 দেবো, এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট।
এই ধরনের অনেক ভুল আমরা করি, যে ভুলের কারণে আমাদের অনেক সময় ইন্টারপ্রিটেশনে গিয়ে আমি গন্ডগোল করে দিই। সুতরাং আমি যদি কোডটা যদি ভালোভাবে করতে না পারি, তাহলে কিন্তু আমাদের ইন্টারপ্রিটেশনে করতে অনেক সমস্যা হয়। কাকে 0 দিব, কাকে 1 দিব আমাদের কোড বুকে মাথায় রাখবেন, বাইনারি ভেরিয়েবলের ক্ষেত্রে আমি একটা গ্রুপকে হাইলাইট করি। যেমন ভাই আপনি কেমন আছেন? ভালো আছি। তাহলে ভালোর অপোজিট হচ্ছে কি খারাপ। তাহলে এখানে কি, এখানে ফুড ইনসিকিউরিটি। তাহলে আমি যদি ফুড ইনসিকিউরিটির প্রিভ্যালেন্সটা যদি বলে দেই, তাহলে ফুড সিকিউরিটি পেয়ে যাবো। কিন্তু আমি হাইলাইট করবো কাকে? ফুড ইনসিকিউরিটি, কত পার্সেন্ট হাউস হোল্ড ফুড ইনসিকিউর, তার মানে বাদ বাকি ফুড ইনসিকিউর। তাহলে আমার হাইলাইট করতেছি টাইটেলে দেখেন ফুড ইনসিকিউরিটি, যার কারণে আমি 1 দিছি ফুড ইনসিকিউর, 0 দিছি সিকিউর। আমি আবারও বলতেছি, আমি আমার স্টাডিতে, আমার রিপোর্টে, আমার টাইটেলে যে টার্মটাকে আমি হাইলাইট করব সেটা হবে 1, আদারওয়াইজ 0। তাহলে আমাদের এখানে এক্সপোজারটা কি? এক্সপোজার হচ্ছে হাউস হোল্ড ফুড ইনসিকিউরিটি এবং আউটকাম হচ্ছে এনিমিয়া। তাহলে এনিমিয়ারও দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে এনিমিক আর একটা হচ্ছে কি নন এনিমিক। তাহলে আমি কাকে আমি 1 দেব? অবভিয়াসলি আমি এনিমিককে 1 দেব, কারণ আমার টার্গেট দেখুন, আমার টার্গেট কি, আমি এনিমিয়ার প্রিভ্যালেন্সটা এস্টিমেট করব। আমার ইয়াতে দেখেন টাইটেলে আছে এনিমিয়া ইনসিডেন্স, এই জন্য আমি এনিমিয়াকে দিছি 1 আর 0 দিছি নন এনিমিক। এখন আমার কিছু ইনক্লুশন ক্রাইটেরিয়া সেট করতে হবে, এটা আমি আমার মতো করে দিছি জাস্ট বোঝার জন্য। যেমন কি আমার based on our research objective research question, আমার যখন আমি বাচ্চাকে এনরোল করবো তখন তাদের বয়স হবে 2 বছর, এবং যখন আমি এনরোল করবো তখন তারা নন এনিমিক, আদারওয়াইজ আমি ইনসিডেন্স বের করতে পারবো না। এবং আমি 3 বছর ফলো আপ দেবো, তার মানে 5 বছর পর্যন্ত আমি যখন তাদের বয়স 5 বছর হবে তখন আমি ফলো আপ বন্ধ করব। এবং এখানে আরো কিছু আমি ইনক্লুশন ক্রাইটেরিয়া আমি দিয়েছি যেগুলো কারণে এনিমিয়া হয়ে যায়, যেমন well nourish, low birth weight, preterm, এগুলোকে আমি এক্সক্লুড করবো, কারণ এগুলোর কারণে এনিমিয়া হয়ে যায়, তাহলে আমি এক্সাক্ট ইম্প্যাক্ট আমি পাবো না। তো এর আরো অনেক আসবে, আরো অনেক এই ধরনের ইম্প্যাক্ট ই আসবে, এই ইনক্লুশন ক্রাইটেরিয়া আসবে। আমি এটা উদাহরণ সাপেক্ষে এগুলো দিয়েছি। এক্সক্লুশন ক্রাইটেরিয়া আমি এভাবে করব, অর্থাৎ একটা বাচ্চাকে এনরোল করার পরেও আমি কি কি কারণে আমি এক্সক্লুড করব সেটা আমাদের এখানে সবগুলো আইটেম লিখতে হবে। এবার আসি ফ্রেমওয়ার্ক। তার ফ্রেমওয়ার্ক কি আজকে আমি স্টার্ট শুরু করতে যাচ্ছি। তাহলে কারা কারা ফুড সিকিউর আর কারা কারা ফুড ইনসিকিউর এটা কিন্তু আমি জেনে গেছি। জেনে যাওয়ার পরে আমি এখন 5 বছর পর প্ল্যান করতেছি কারা নন অ্যানিমিক হবে, কারা অ্যানিমিক হবে। যখন আমি এনরোল করব তখন সবাই ছিল নন অ্যানিমিক।
এবং আমি প্রত্যেকটা বাচ্চাকে আমি অ্যাসেস করব তাদের হিমোগ্লোবিন নিয়ে, তারা এনিমিক অথবা নন এনিমিক। বাট আমি লিটারেচার সাপোর্ট করেছি, লিটারেচার রিভিউ আমি দেখলাম যে বাচ্চাদের রিস্ক রেশিও, মানে এই ফুড সিকিউরিটি এবং ফুড ইনসিকিউরিটি এবং অ্যানিমিয়ার মধ্যে রিস্ক রেশিও হচ্ছে 1.7 টাইমস, অর্থাৎ যে সমস্ত হাউস হোল্ড ফুড ইনসিকিউর তাদের বাচ্চারা এনিমিক হওয়ার চান্স 1.7 টাইমস বেশি। এটা আমি লিটারেচারে পেয়েছি। এখন এই যে লিটারেচার যেটা পেলাম, এটাকে কেন্দ্র করে আমি একটা স্যাম্পল সাইজ বের করবো। স্যাম্পল সাইজ কিন্তু করবো আমি Stata।